আড়ালে দাঁড়িয়ে সমালোচনা করার কি আছে? সামনাসামনি আইসা বলো। দোষ থাকলে নিজেরে ঠিক করব, নয়তো তোমারে।
এই এই, এভাবে কে রান্না করে?
My life my rules.
আমি পারি না।
মাঝে মধ্যে নিজে পড়ি খুব রাগ হয়, ঝগড়ার সময় মেন মেন পয়েন্ট গেলেই ভুলে যাই।
বৌদি, আমি শুনছি জীবন নাকি 4 দিনের।
তাতে কি হয়েছে?
মনে করো কালকে আমার বিয়ে হয়ে গেল, বাকি 3 দিনে বাচ্চা কিভাবে হবে?
আমি পারি না, আর পারি না।
পুজো আসছে, আপনার কোনো মাথা ব্যথা নেই? ওটা ম্যাচুরিটি না, আসলে আপনার কাছে টাকা নেই, সাথে আমার কাছেও।
যারা গাঁজা খেয়ে নিজেকে শিবের ভক্ত বলে দাবি করো, তা শিব কিন্তু বিষও খেয়েছিল।
বৃষ্টি আর বিবাহিত জীবন প্রথম প্রথমেই ভালো লাগে, তারপর তো সব কাদা কাদা হয়ে যায়। কোথায় আছে যা হয় ভালোর জন্যই হয়, তো বলি সব ভালো আমার সঙ্গে কেন হয়?